ভালো বাবা-মা পাওয়া অনেকটা ভাগ্যের বিষয়। কিছু মানুষ মনে করে সন্তান জন্ম দেওয়ার পর তাদের সকল দায়িত্ব শেষ। তাহলে এই বিষয়টা সম্পূর্ণ ভুল। কারণ বাচ্চাদের মন থেকে শ্রদ্ধা, ভালোবাসা পাওয়াটা অনেক বেশি কঠিন একটা কাজ। Hello everyone, this is me Antara. Antara ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো বাচ্চাদেরকে প্রায়োরিটি দেওয়া। আপনি যদি আপনার বাচ্চাকে প্রায়োরিটি দেন, দেখবেন তার মেধা তালিকা এবং তার কথাবার্তা, তার দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ আলাদা থাকবে। যে সকল বাবা মা তার নিজের সন্তানকে লাঞ্ছিত করে, যেখানে সেখানে অপমানিত করে, যেখানে সেখানে তাদেরকে ছোট করে, ওই সকল বাচ্চাদেরকে সবাই লাঞ্ছিত করে, সবাই ছোট করে, সবাই অপমান করার জন্য স্পর্ধা পায়। বাচ্চাদের ওপর অনেক বাবা মা মনে করেন যে আমরা জন্ম দিয়েছি এই পর্যন্তই আমাদের দায়িত্ব শেষ, এই পর্যন্তই তাদের প্রতি আমাদের কর্তব্য শেষ। আসলে না, বাচ্চা জন্ম দেওয়াটা যতটা সহজ তার চেয়ে অনেক বেশি কঠিন কাজ হলো সেই বাচ্চাটার মন থেকে তাকে সম্মান প্রদান করা, তার কাছে প্রিয় বাবা মা হয়ে থাকা। আপনি যদি আপনার বাচ্চার সাথে খুব খারাপ ব্যবহার করেন, খুব ছোট করে কথা বলেন, অন্যান্য মানুষের সামনে তাকে ছোট করে বুঝিয়ে দেন যে তুমি আজ যেটা করো সেটাই ভুল, তোমার অনেক ভুল আছে, এই জিনিসগুলো অনেক ক্ষেত্রে বেশি বাচ্চাদের মনের উপরে প্রভাব ফেলে। ভালো মা-বাবা পাওয়া অনেক বড় ভাগ্যের বিষয়। সন্তান জন্ম দেওয়ার পর সন্তানকে মানুষ করার ক্ষেত্রে বাবা-মা দুজনকেই উত্তম হতে হয়, নয়তোবা সন্তানরা ভালো মানুষ হয় না। এবং বাচ্চাদের মন থেকে একটা ভালোবাসা পাওয়ার জন্য অনেক বেশি এফোর্ট দিতে হয়, অনেক বেশি কষ্ট করতে হয়। আপনার কষ্টের উপরে, আপনার এফোর্টের উপরে নির্ভর করবে আপনার ভবিষ্যৎ এবং বাচ্চাদের ভবিষ্যৎগুলো আসলে কিভাবে যাবে। আমরা প্রায় সময় লক্ষ্য করে দেখি যে আমরা বাচ্চারা কোনো একটা কিছু ভুল করলে আমরা অতটুকু ধৈর্য ধারণ করতে পারি না, তাকে যখন তখন যেখানে সেখানে ডাক দিয়ে ফেলি। এটা এই ক্ষেত্রে দেখা যায় কি যে ওই বাচ্চাটা আর নর্মাল বিহেভ করতে পারে না। তার বন্ধু বান্ধব, তার ক্লাসমেট, কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে যখনই আপনি আপনার বাচ্চাটার সাথে একটু খারাপ ব্যবহার করবেন, তখনই দেখবেন ওই বাচ্চাটা আর সবার সাথে নর্মাল হতে পারে না। সেম কাজ যদি আমরা আমাদের সাথে কেউ করে, আমরা ধরেন একটা কোনো অনুষ্ঠানে গেলাম, কারো বাসায় বেড়াতে গেলাম বা ফ্যামিলি গেট টুগেদারে গেলাম, ওইখানে যদি আপনাকে কেউ ডাক দেয়, আপনি যে একটা ইতস্ততার ভিতরে পড়বেন, আপনি একটা হতভম্ব অবস্থায় পড়ে যাবেন। তখন আপনি চিন্তা করবেন যে আপনি আর নর্মাল হতে পারবেন না, কারোর সাথে নর্মাল ভাবে বিহেভ করতে পারবেন না। এটা আমাদের বাঙালিদের ভিতরে খুব আছে যে আমরা যখন তখন যে কোনো মানুষকে মানে ডাক দিয়ে ফেলি। এটা শুধু শিক্ষিত আর অশিক্ষিত মানুষের ভিতরে বিদ্যমান নয়।
এটা সকল শ্রেণীর মানুষরা এই কাজটা করে। অনেক সময় দেখা যায় যে অনেক বড়, বড় শিক্ষিত মানুষরাও কিন্তু বাচ্চাদেরকে হোক, বড়দের হোক, যেকোনো পরিস্থিতি হোক মানুষকে অপমান করে খুব একটা বেশি আনন্দ পায়, খুব একটা বেশি তারা মজা পায়। এটা তাদের একটা হট টপিক হয়ে থাকে যে তারা কোনো কিছু হইলেই ওই মানুষটাকে নিয়ে ছোট করে কথা বলে। তো এক্ষেত্রে আপনি এই সিচুয়েশনগুলো কিভাবে হ্যান্ডেল করবেন? এক্ষেত্রে আপনি কখনো কোনো মানুষকে মুখ বন্ধ করে রাখতে পারবেন না। কখনো কোনো মানুষকে কথা বলতে না বলতে পারবেন না। বা কোনো মানুষকে যদি আপনি বলেন, রিকোয়েস্ট করেন যে আপনি আপনার এই টপিকটা নিয়ে কথা বলবেন না, তখন দেখবেন যে ওই মানুষটা আরো বেশি এই বিষয়টা নিয়ে কথা বলে, আরো বেশি এটা নিয়ে আপনাকে হেনস্থ করে। তো সুতরাং আমাদের সবাই নিজেদের থেকে, নিজেদের ভিতর থেকে তা পরিবর্তন হওয়া উচিত। আমাদের প্রত্যেকের উচিত যে এই কাজটা করা উচিত না, যে কাজটা আপনি হলে করতে পারতেন না, সে একই কাজ আপনার সাথে যেন কেউ না করে, আপনার বাচ্চাদের সাথে কেউ না করে। তো এই পরিবর্তনটা করতে হলে আপনাকে আপনার বাসা থেকে পরিবর্তিত হতে হবে। সবচেয়ে বড় বিষয় হলো বাবা-মা হওয়াটা অনেক বেশি সহজ। একটা সন্তান জন্ম দিলেই বাবা-মা হয়ে যাওয়া যায়। কিন্তু একটা সন্তানকে মানুষ করতে গেলে, একটা সন্তানকে তার মন থেকে ভালোবাসা পেতে হলে এই বিষয়গুলো আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে। বাচ্চা যে জিনিসটা ভালোবাসে সেই জিনিসটাকে আপনাকে ফোকাস করতে হবে। বাচ্চা যে জিনিসটা এভয়েড করতে চায় তাকে আপনি ওভাবে সরিয়ে নিতে হবে। এই ক্ষেত্রে আপনি একটা জিনিস নিশ্চিত হতে পারবেন যে আপনার বাচ্চাটা এট লিস্ট একটা ভালো মানুষ হতে পারবে। আমরা আগে ডাক্তার, ইঞ্জিনিয়ার, অমুক-তমুক বানানোর চেয়ে আমি মনে করি আমার এতটুকু হিতাহিত জ্ঞানে যা মনে করে আমি ব্যক্তিগতভাবে সাজেস্ট করতেছি একজন ভালো মানুষ হওয়াটা অনেক বেশি প্রয়োজন। আপনার বাচ্চা ডাক্তার, ইঞ্জিনিয়ার হওয়ার পরে যদি আপনাকে নিয়ে বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে আসে, তাহলে এই বিষয়টা আপনি কি মনে করেন? খুব সহজ একটা বিষয়? আপনি আপনার জীবনের সম্পূর্ণ এফোর্ট দিচ্ছেন আপনার বাচ্চাটাকে ভালো মানুষ হওয়ার জন্য। কিন্তু বাচ্চাটা পড়াশোনাও করলো, মানুষও হলো, হওয়ার পর at the same time সে আপনাকে নিয়ে বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে আসলো। তখন আপনি কিছু করতে পারবেন না। আপনি কাউকে এই বিষয়গুলো বলতে পারবেন না। তাহলে আপনি ওই মুহূর্তে কি করবেন? তার চেয়ে আপনি যদি আপনার বাচ্চাকে একটা মানুষ বানান, একটা ভালো মানুষ তৈরি করেন, তাহলে এই বিষয়টা অনেক সহজ হবে। গত কিছুদিন আগে নিউজ 24 এ একটা গল্প শুনছিলাম, একজন মা, তিনি ছিলেন স্কুল শিক্ষিকা, তার বান্ধবী ছিল মানে কোন রকম হাউসওয়াইফ। সে হাতের কাজ করতে ভালোবাসতো। সে তার ছেলেকে সবসময় এক্সট্রা কারিকুলাম, খেলাধুলা, গান বাজনা এসবের ভিতরেও পড়াশোনার পাশাপাশি এসবের ভিতরে রাখতো। তো যিনি স্কুল শিক্ষিকা তার বান্ধবী ছিল, তার বান্ধবী বলতেছে যে তোমার বাচ্চা তো পড়াশোনাই ভালো না। তাহলে তুমি তাকে এইসব বিষয় নিয়ে গান বাজনা নিয়ে কেন ব্যস্ত রাখো? এতে তার ক্যারিয়ার নষ্ট হচ্ছে, এতে তার সময় নষ্ট হচ্ছে, এই ক্যারিয়ারটা তুমি তার নষ্ট করো না। তো অনেক বছর পর তাদের আবার দেখা হয়। অনেক বছর পর তাদের যখন আবার দেখা হয় তখন দেখল যে ওই ছেলে, যে ছেলেটাকে পড়াশোনার পাশাপাশি গান বাজনা তার মন যা চায় তাকে ওইসব কাজগুলো করতে দিত, সেই ছেলেটা বড় হওয়ার পর তার মাকে নিয়ে শপিং মলে যাইতেছে, তাকে নিয়ে রেস্টুরেন্টে খাইতেছে, তাকে নিয়ে ঘুরতেছে, তাকে সময় দিচ্ছে। অন্যদিকে যে মহিলা স্কুল শিক্ষিকা ছিলেন তার ছেলে একটা ইঞ্জিনিয়ার তিনি বানাতে পারছেন। ইঞ্জিনিয়ার হওয়ার পর তিনি দেশের বাহিরে চলে যায়। ইতিমধ্যে তার সাথে আর কোনো খোঁজ খবর রাখে না। মাস গেলে কিছু একটা হাত খরচ দিয়ে দেয়। এমনি তার ভিতরে ইমোশনাল কোনো অ্যাটাচমেন্ট তার সন্তানের সাথে নাই। অন্যদিকে যে মহিলাটা হাউসওয়াইফ ছিল, সেই মহিলাটা তার সন্তানকে এমনভাবে মানুষ করছে যে ছেলে তার মাকে নিয়ে যমুনা ফিউচার পার্কে গিয়ে মুভি দেখছে, তারা দুই বান্ধবী একসাথে খাওয়াইছে, তাদের দুই বান্ধবীকে একসাথে শপিং করে দিছে। এর ভিতরে অনেকগুলো মিটিং কল আসছিল, ওই মিটিং কলগুলোতে ছেলেটা অ্যাটেন্ড করতেছে, কিন্তু সবাইকে সে একটাই মেসেজ দিচ্ছে যে সে আজকে ফ্যামিলি টাইম দিচ্ছে। শেষ বয়সে ছেলের সাথে একসাথে বসে ফ্যামিলি টাইম কাটানো, একসাথে মুভি দেখা, আইসক্রিম খাওয়া, কফি খাওয়া, এইসব বিষয়গুলো মানে মনে পড়লেও মনে হয় যে একটা স্বপ্নের মতো। এই বিষয়গুলো আসলে একটা স্বপ্নের মতো। তাহলে কি স্কুল শিক্ষিকা যে মহিলাটা ছিল তার কি সিদ্ধান্ত ভুল ছিল? হ্যাঁ, এক্ষেত্রে আমি মনে করব কিছু একটা ভুল ছিল। তিনি শুধু তার কেরিয়ারটাই দেখছে, তাকে মানুষ করার চিন্তা ভাবনা রাখে নাই। তিনি শুধু তার কেরিয়ারের পিছনেই দৌড়াইছে। তিনি চাইছে সবসময় তার ছেলের রোল এক হবে, ফার্স্ট হবে, সে কখনো সেকেন্ড হয়নি। তাহলে ওই ছেলে বড় হওয়ার পর যখন তার মাকে দেশে একা রেখে চলে গেছে, তার ফ্যামিলি হইছে, ওই ছেলে আবার বিবাহিত, তার বাচ্চা-কাচ্চা হইছে, তাহলে তার মায়ের সাথে তার কোনো অ্যাটাচমেন্ট নাই। তো এই মানুষ হওয়ার চেয়ে আমি মনে করি সেকেন্ড যে অপশন আছে, যে বান্ধবীটা হোমওয়ার্ক ছিল তার, মানে যে বান্ধবীটা হাউসওয়াইফ ছিল, সরি হাউসওয়াইফ ছিল, ওই বান্ধবীটার মতো বাচ্চা মানুষ করা অনেক ভালো। ওই ছেলেকে সে দেশে রেখে নিজের কাছে ইমোশনাল অ্যাটাচমেন্ট হওয়ার পর এমন একটা অবস্থা হয়েছে, ওই ছেলে তার মা ছাড়া কোনো কিছু বোঝে না। তার ফ্যামিলি হয়েছে, তার সবকিছু হয়েছে, কিন্তু মায়ের প্রায়োরিটি তার কাছে সবার আগে, সবকিছুর আগে। তো সুতরাং বাচ্চাকে এমন ভাবে ভালোবাসেন, এমন ভাবে মানুষ করেন, তার রেজাল্ট ফার্স্ট সেকেন্ড থার্ড হতে হবে এমন কোনো বিষয় নাই ভাই। তাকে আপনি একটা মানুষ করেন। আপনি যদি একটা মানুষ, ভালো মানুষ বানান, তাহলে ওই বাচ্চাটা আপনার সমস্ত পৃথিবীর দায়িত্ব নিয়ে নেবে। ধন্যবাদ সবাইকে।